হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? দেখুন আজকে আমি দুধ পুলি বানাচ্ছি সুজি দিয়ে। প্রথমে আমি কড়াটা আগে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওভেনে, কড়াটা গরমও হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই জলটা যে গরম হয়ে যাবে, মানে জলটা গরম হতে একটু একটু সময় যাবে, বেশ কটকটে জলটা গরম হয়ে যাবে। তার মধ্যে এই দেখুন আমি নারকলের ছাঁচটাকে বানিয়ে রেখেছি। তারপরে আমি করব এটা খেজুরের পাটালি দিয়ে। এই দেখুন পাটালি গুড় নিয়ে এবার আমি জলটাই গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। কিন্তু জলের মধ্যে আমি যেহেতু সুজি দিয়ে করব সেই জন্য আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তাহলে সুজির সঙ্গে জলেতে মিশে গেলে আর পিঠেটাও খেতে ভালো হবে। আর যেহেতু সুজি বলে একটু ঘি দিতে হবে, নাহলে ফেটে যাবে, সেই জন্য আমি এতে একটু ঘি ব্যবহার করেছি। তা জলের মধ্যে এবার ঘিটা দিয়ে এবার আমি ওটাকে বেশ করে অনবরত একটু নেড়ে জলের সঙ্গে মিশিয়ে নেব। এই করতে করতে জলটাও ফুটে ওঠার মুখে তখন আমি সুজিটা আস্তে আস্তে দেবো। একবারে দেবো না, কারণ একবারে দিলে দলা পাকিয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তেই দেবো। এই দুধ পুলি অনেকে অনেক রকমই করে, রাঙালুর হয়, তারপরে হচ্ছে ময়দার অনেকে করে, অনেকে চালগুড়ির করে, যার যেটা ভালো লাগে সে সেরমভাবেই করে। তা আমার সুজি দিয়ে করি এই কারণেই, কারণ সুজি দিয়ে খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, সেই জন্যই সুজি দিয়ে আমি করেছি। আর সুজি দিয়েও খেতে খুব ভালো হয় আর খুব নরম হয়, বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই হয়ে যায়। সুজিটাকে তৈরি করে নেওয়াটাই হচ্ছে ওইটুকুনি যা কাজ, এছাড়া আর কিছুই খাটনি নেই। মানে তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যেই দুধ পুলিগুলো হয়ে যায়। এই দেখুন পুরোটাই ঘিটা মিশে গেছে। এইবার আমি এই জলের মধ্যেই এবার সুজিটাকে আস্তে আস্তে দিয়ে দেবো। যতটা জল নিয়েছি তার থেকে সামান্য পরিমাণ কম আমি সুজি নিয়েছি, কারণ এটা মেপে করলে জিনিসটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এইবার আমি আস্তে আস্তে দেবো জলের মধ্যে, নাড়াচাড়া করে করে সুজিটা দিয়ে দেবো। এবার জলটা শুকোতে যেটুকুনি সময় লাগবে সেটুকুনি আমার এরকম নাড়াচাড়া করতে হবে। জলটা একটু কমে গেলেই তারপর আমি ওটাকে বেশ নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে ফেলবো। এবার এই সুজিটা হতে একটু সময়, তো সময় বলতে কি, জলটা টানা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা যতক্ষণ না মানে শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে আমাকে জলটা শুকিয়ে ফেলতে হবে। শুকিয়ে ফেলে এটা একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে।
ততক্ষণ মানে হচ্ছে এটা শুকোতে একটু সময় লাগবে বলে একটু জলটা তো পুরোটা শুকোবে তবে তো শুকনো হবে। তা দেখুন আমার ভিডিওগুলো প্লিজ আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট রইল ভিডিওটা দেখার জন্য, স্কিপ করে চলে যাবেন না, দয়া করে আমাকে একটু আপনাদের সঙ্গী করে নিন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই থালাটার মধ্যে যেটা আমি ঢালবো তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে কী হবে আটকে ধরবে না। এবার প্রায় শুকিয়েই এসেছে। এবার আমি এতে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার আমি তারপর এই দেখুন একবারেই প্রায় শুকিয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে নামিয়ে ফেলবো। নিয়ে এই ডোটার মধ্যে শুধু সুজি আছে, কিন্তু আমি এতে সামান্য পরিমাণ একটু ময়দা দেবো। তাতে কী হবে, সুজির যে এই যে গরম যে একটু পাতলা পাতলা ভাব থাকে না, সেটা ময়দার সঙ্গে দিলে মাখাটাও সুন্দর হয়, টাইট হয়, আর বেশ তেল গোল পিঠেগুলো হয়, আর খুব নরমও হয় খেতে। এই দেখুন নামিয়ে ফেলাম, ওই সামান্যই ময়দা ওপর থেকে দিয়ে দিলাম। এটাকে প্রচণ্ড গরম, এটা একটু ঠান্ডা হতে হবে, না হলে কিন্তু গরম গরম মাখতে পারলে খুবই ভালো। তাহলে মানে এখন এতই গরম যে হাত দেওয়া যাচ্ছে না। ততক্ষণ আমি একটু হাতে ঘি মেখে নিই, মাখিয়ে নিয়ে এটা মাখলে কী হবে হাতের মধ্যে আমার লেগে যাবে না। আর ঘিয়ের তো একটা সুন্দর বাস বেরোয়, বা খেতেও ভালো লাগে। দেখুন আমি কিভাবে এই পিঠেটা তৈরি করছি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। নিয়ে এবার মাখা হয়ে গেল। এইবার আমি এই ঘিটা রেখেছি, ঘিয়ে একটু হাতে বুলিয়ে নিয়ে পিঠের আকারে সব গড়ে নেব। নিয়ে তারপর আমি আগে পিঠেটা করে নিই, তারপর দেখাচ্ছি পরের অংশটা। এবার আমি এটা রেখে দেবো না, এটা একবারেই আমি তৈরি করে নিয়েছি, কারণ যেহেতু মানে করেই আমাকে পরিবেশন করতে হবে, সেই জন্য রেখে দিলে আমার সময়টা অনেকটা ব্যাপার থাকে, তো আমি সময় ইয়ে করবো, সেই জন্য ওপর থেকে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। এইবার আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। আজকে আমার এই রেসিপিটা হচ্ছে দুধ পুলির রেসিপি। আর এই সময় তো এগুলো মানে খেতেও ভালো লাগে, সবাই তৈরি করে, খেতেও ভালো লাগে। যার যেরকমভাবে তৈরি করার ইচ্ছা তৈরি করতে পারে। এতে আমার সন্দেশের পুর দিলে ভালো লাগে বেশি, কিন্তু আমি এবারে নারকোলের পুর দিয়েই করেছি, যেহেতু সন্দেশ আমার ঘরে ছিল না। তা বলল সঙ্গে সঙ্গে তৈরি করতে গেলে তো ঘরে যা থাকবে তাই দিয়ে করতে হবে, সেই জন্য আমি এটা তৈরি করেছি। আমি নারকোলের ছাঁচটাও বাড়িতেই তৈরি করলাম, কিন্তু ওটা আমার এতে দেখানো হয়নি। যদি আপনারা চান তাহলে আমি পরের ভিডিওতে দেখাতে পারবো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আপনাদের রিকোয়েস্ট রইল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কেমন লাগছে। আপনাদের মতনই আমি একজন ইউটিউবার, আপনাদের সাথে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে। এই দেখুন, এইভাবে সব তৈরি করে নেব। নিয়ে হয়তো আমি ঠিকঠাক বলা হয় না বা ভুল হতেই পারে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে এবার সমস্ত পিঠেগুলো আগে তৈরি করে নিয়ে তারপর আমি দুধটাকে বসাবো। আমি এটা সম্পূর্ণ গরুর দুধে করেছি, 500 মতন গরুর দুধ নিয়েছিলাম, নিয়ে ওই দুধেতেই আমি করেছি। আর ওতে আমি সামান্য পরিমাণ আমুল দুধ, মানে 4 চামচ মতো মেশাবো। গরুর দুধ তো একটু পাতলাই হয়, তাই জন্য আমি এতে 4 চামচ আমুল দুধ মেশাবো। গন্ধটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। এইগুলো আগে তৈরি করে নেব। মানে এত সুন্দর তৈরি করাই হয়েছে, মানে ভালো লাগছে, হাতেও লাগছে না, মানে সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। একটু কোথাও ফাটাফুটি কিচ্ছু নেই, পরিষ্কারভাবে তৈরি হচ্ছে। নিয়ে একটু চেপে চেপে করতে হবে, যেহেতু সুজি তো, নাহলে হয়তো দুধে পড়লে খুলে যেতে পারে। তো যাই হোক, তৈরি করাটার উপরেই নির্ভর করছে আমার এই দুধ পুলি। এবার তৈরি করে নিয়ে সমস্তগুলো এইভাবেই আমি সব একই রকমভাবে তৈরি করে নেব। এই দেখুন, এইভাবে সব তৈরি করে নেব। তারপর আমি কড়াইতে এবার দুধটা বসিয়ে দেবো। কড়াই দেখুন বসিয়ে দিয়েছি, এবার দুধটা আমি দিয়ে দেবো। এই দুধটা যেহেতু গরুর দুধ, আমি সেই জন্য পরে আমি ওটা হয়তো দেখানো মনে হচ্ছে আমার স্কিপ করেই চলে গেছি। এটা আমুল দুধ আমি গুলে নিয়ে ঢেলে দিয়েছিলাম। দেখলাম যে গরুর দুধটা খুব ইয়ে না, আবার দুধেতে গুড়ের সঙ্গে মিশলে দুধটা একটু কেটেও যায়, মানে পাতলা পাতলা মতন হয়ে যায়। কেটে যায় বলতে কি ছানা হয়ে যায় সেটা নয়, পাতলা হয়ে যায়। সেই জন্য আমি এতে একটু আমুল দুধ মেশাবো, আর খেতেও ভালো লাগে। আর এতে দেবো আমি ছোটো এলাচ। ছোটো এলাচটাকে আমি থেতো করে নিয়েছি, খোলাটা দেবো না, শুধু এলাচের গুঁড়োটাকে বার করে নিয়ে এতে আমি দুধেতে দিয়ে দেবো। আমি একবারে সব কিছু দিয়েই আমি পিঠেগুলো দিয়েছি দুধের মধ্যে। গুড়টাকেও দিয়ে দেবো, নিয়ে একবারে সমস্ত তৈরি করে নিয়ে আমি পিঠেগুলো দেবো, কারণ পিঠে তো সুজির বেশিক্ষণ হতে সময় যাবে না, সেই জন্য আমি সুজি এই পিঠেগুলো পরে দেবো। দুধ ফোটার সঙ্গে সঙ্গে আমি এলাচের গুঁড়োটা এবার আগে গুড়টাকে দিয়ে দিলাম, প্রয়োজনে আরেকটু দিতে হবে, ওইটুকুনি গুড়েতে হবে না, কারণ একটু মিষ্টি, একবারে চড়া মিষ্টি না, মানে এমন মিষ্টিটা হবে যাতে খেতে মুখটাও ভালো লাগে, সবাইকে ভালো লাগে, সেইভাবেই পাটা মানে আখের গুড়টা দিয়ে, আখের বলছি সরি, খেজুরের গুড় পাটালি আমি দিয়েছি। এইবার দুধের সঙ্গে এই গুড়টা মেশানো পর্যন্ত যতক্ষণ না মিশছে ততক্ষণ ওয়েট করতে হবে। খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমি গুড়টাকে মিশিয়ে ফেলবো। আর এতে আমি এলাচ গুঁড়োটা তারপর দেবো। এলাচ গুঁড়োটা দিয়ে এই যে এলাচগুলো গুঁড়োগুলো সমস্ত দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। এলাচ দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, খেতেও খুব ভালো লাগে। তা এলাচের গুঁড়োটা দিয়ে তারপর আমি এর মধ্যে যে পিঠেগুলো তৈরি করে রেখেছি সেই পিঠেগুলোকে দিয়ে দেবো। আগে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর আমি দেবো। মানে ফুটে গেলে ওটা দিলে বেশিক্ষণ সময় যাবে না, খানিকক্ষণ ফোটালেই ওটা তৈরি হয়ে যাবে। এটাকে মেশাতে বা ফোটাতে একটু সময়ের, যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে। প্রায় ফুট এসেই গেছে। এইবার আমি এই পিঠেগুলো তৈরি করে রেখেছি, এগুলো সব দিয়ে দেবো দুধের মধ্যে দিয়ে দিয়ে। এবার আমি এটাকে ফুটতে দেবো। খানিকক্ষণ ফুটে গেলেই আমার আজকে তৈরি হয়ে যাবে দুধ পুলি। আপনারাও পারলে এরমভাবেই ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই খেতে সুন্দর হয়, ভালোও লাগে। আজকের আমার রেসিপি ছিল দুধ পুলি। দেখুন কেমন হয়েছে। যদি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এইটুকুনি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। দেখুন আমার হয়েই এলো। এইবার আমি এটা ফুটে যাবে যেই, তারপর আমি খানিকটা দুধটাও কমে আসবে, মানে একটু ক্ষীর ক্ষীর মতো দেখতে হয় তো খেতে ভালো লাগে। তারপর আমি এটাকে মানে একটু ফোটার সঙ্গে সঙ্গে খানিকক্ষণ পরই পিঠেগুলো সব ভেসে উঠবে। আর ভেসে ওঠা মানেই পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে বা হয়ে গেছে। তারপর আমি এটাকে নাবিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি পরিবেশন করব। এটা সন্ধেবেলায় বা রাত্রিবেলা যখন হোক খাওয়াই যায়, সকালেও খাওয়া যায় ব্রেকফাস্ট হিসেবে। প্রায় হয়েই এসছে, এই উঠতে শুরু হয়ে গেছে এবার এগুলো। এরপর আমি খানিকক্ষণ রেখে এটাকে নাবিয়ে ফেলবো।
তৈরি হয়ে দেখুন হয়েই এসছে, ফুটে গেছে। খানিকক্ষণ রেখে তারপর আমি ওই গ্যাসের ওভেনেতেই ঢাকা দিয়ে রেখে দেবো। এই ছিল আমার আজকে রেসিপিটা। দেখুন কেমন হয়েছে রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর স্কিপ করে চলে যাবেন না। ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। আমার তৈরি হয়ে গেল আজকে রেসিপি।